ঈদের দিন থেকে শুরু করে প্রকৃতিটা যেন একেবারেই শান্তশিষ্ট ভদ্র ছিল। এই কথা বলার কারণ হচ্ছে এভাবেই প্রচুর গরম থাকে, কিন্তু ঈদের দিন থেকে একটু গরমটা কমই ছিল। গতবারও রোজার ঈদের পরের দিন যখন ঘুরতে বের হয়েছিলাম তখন কালবৈশাখী ঝড় চলে আসে। আর এবারও যখন ঈদের দিন মানে কোরবানি ঈদের পরের দিন একটু ঘুরতে বের হওয়ার চিন্তা ভাবনা করি বা রওনা করি, তখনও দেখি যে বৃষ্টির ছেটা ছেটা বা ফোঁটা ফোঁটা পড়ে। তো আজকেও সেম সেই কাজটাই হলো, বাসা থেকে বের হওয়ার পর থেকেই বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়তেছিল। আর এই ওয়েদারটা আসলে খুব দেখতে অনেকটাই ভালো লাগতেছিল, কিন্তু আমি আসলে দোয়া করতেছিলাম মনে মনে যেন প্রচুর পরিমাণে বৃষ্টি না হয়, তাহলে আসলে একদম ঘুরতে যাওয়াটাই পোড়া মাটি হয়ে যাবে। আর আমার আজকের ঘুরতে যাওয়ার উদ্দেশ্য ছিল মাওয়াতে যাব। আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি বেশি একটা দূরে না, তবে যেহেতু আমরা অটো করে যাচ্ছি তার জন্য আমাদের সময় প্রায় 1 ঘন্টার উপরে লেগে যায়। তো এরপরে হচ্ছে আমরা সেই উদ্দেশ্যে রওনা করি, কারণ আমাদের ওই এলাকায় হচ্ছে যে আমাদের কাঠের যে ঐতিহ্যবাহী ঘর বা ওই সাইডেই সব কিছু রয়েছে। আর আমাদের এই সাইডে আমার শ্বশুরবাড়ির এই এলাকায় এতটা কাঠের ঘর দেখা যায় না। আর আমি চাচ্ছিলাম যে আসলে অনেক দিন হয়েছে, প্রায় অনেক দিন বলতে প্রায় 2-3 বছরের কাছাকাছি হয়ে গেছে যে আমাদের বাড়িতে বা আমাদের গ্রামের ওদিকে যাওয়া হয় না। তো যেহেতু আজকে একটু সুযোগ ছিল তাই ওখানে চলে গেলাম। আর ওইখানে গিয়ে তারপরে আপনারা হচ্ছে একটা পরিচিত, খুব পরিচিত জায়গা আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে ওখানে গেলাম।
আর এখন হচ্ছে আমরা
আমরা আমাদের এরিয়াতে ঢুকে যাই। আর আমার এরিয়ার যে সাইট সেইটা হচ্ছে আমাদের জেলা পড়ছে মুন্সিগঞ্জ, আর থানা হচ্ছে লৌহজং থানা। তো আপনাদের এই যে এখন আমি লৌহজং থানার এরিয়াটাই দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম লৌহজং থানার সাথেই হচ্ছে বিশাল বড় পদ্মা নদী। আর এই যে এই নদীটা আগে অনেক ছোট ছিল বা মাঝখানে একটা চরও ছিল, সেটা এখন ভেঙে তারপরে হচ্ছে বিশাল বড় হয়ে গিয়েছে। আর এখান থেকেই হচ্ছে পদ্মা সেতুটা খুব ভালোভাবে দেখা যায়। আর আমাদের যে গ্রামের আসলে এলাকা, সে এলাকার নাম হচ্ছে বেজগাঁও। আপনারা সবাই হয়তো বা আশেপাশে যারা আছেন মির্ধা বাড়ির নাম শুনছেন। তো আমাদের বাড়ি হচ্ছে সেম ওই জায়গায়, এখান থেকে একটা বাড়ি পরেই হচ্ছে এই মির্ধা বাড়িটা। তো যাই হোক, এখানে ঢাকা থেকে কিংবা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। প্রত্যেক সময় এই বাড়িটা একেবারেই অনেক মানুষ দিয়েই ভরপুর থাকে, কোনো দিনও মিস থাকে না যে এই বাড়িটা একেবারেই খালি থাকে। আর এই বাড়িতে ঢুকতে গেলে আসলে কিন্তু কোনো টিকিট বা কোনো কিছুই লাগে না।
বলা যেতে
পারে এখানে আসা পর্যন্তই আপনার টাকা খরচ হবে, কিন্তু এখানে ঘোরাফেরা করার জন্য আপনার এক পয়সাও খরচ হবে না। এখানে ঢুকতে কিংবা কোনো কিছু আসলে এন্ট্রি ফি নাই যে আপনার টাকা খরচ করে এই বাড়িটার ভিতরে ঢুকতে হবে। আর এখানে ঢোকার পর দেখবেন যে আসলে বাহিরের মানে নদীর যে আবহাওয়া বা বাতাস বা ওয়েদার, পরিবেশ সব কিছু মিলিয়ে আসলে অন্যরকম একটা জায়গা। আর এই বাড়িটা যখন ওঠায় তখন হচ্ছে আমি অনেক ছোট ছিলাম, তো এটা আসলে প্রায় বলা যায় 10 থেকে 15 বছর আগে হবে বাড়িটা তৈরি করা, 10 বছর না, প্রায় 12-14 বছরের উপরে হবে। আর এই তো এখানে আপনারা আরেকটা পরিচিত জায়গা দেখতে পাবেন যে কিছুদিন আগে অনলাইনে যে একটা রেস্টুরেন্ট দেখা গিয়েছে যে আসলে পদ্মার পাড়ে একটা সোফা আছে, তারপরে হচ্ছে বসার জায়গা আছে বা রেস্টুরেন্ট আছে। এটা কিন্তু এই আমাদের বাড়ির কাছেই, যদিও এটার নাম আমি জানি না, তবে আমি আসার পরে এই জিনিসটা দেখতে পেলাম। আর যাই হোক, আপনাদেরকে আমি নিয়েও দেখাবো। আর এখানে ঢোকারও কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, কিন্তু আমার মনে হয় যখন এটা প্রথম প্রথম চালু হয়েছিল তখন অনলাইনে বুকিং দিয়ে তারপরে এই রেস্টুরেন্টের মধ্যে ঢোকা লাগছে। আর এখানে কিন্তু আসলে বাহিরে থেকে দাঁড়িয়ে বা ভিতর থেকে নদীর যে আবহাওয়াটা, এটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর আপনারা এই টাইপের বাড়ি ঘর কিন্তু আমাদের এরিয়াতেই দেখতে পাবেন, অন্য অন্য সব এরিয়াতে আসলে এই বাড়িঘর এখন দেখাই যায় না। শুধুমাত্র এই দিকটা থেকেই আসলে বিক্রমপুরের অঞ্চলের মানুষগুলো হচ্ছে এই ঐতিহ্যবাহী যে ঘরগুলা এগুলো ধরে রাখছে এখন তৈরিও। আর এর জন্যই হয়তোবা বিক্রমপুরের যে জায়গাগুলো দেখতে খুবই ভালো লাগে, মানুষ আসলে এই বিক্রমপুরের বাড়িঘর দেখেই মানে বেশি আকর্ষণ হয়। আর এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু আসলে আগে একেবারেই অন্যরকম ছিল। আর এই তো আমি আপনাদেরকে যে রেস্টুরেন্টের কথা বলতেছিলাম, এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। আপনারা অনেকেই দেখেছেন এই রেস্টুরেন্ট, কিংবা অনেকেই দূর দূরান্ত থেকে এখানে চলে আসছেন। তা আমি কিন্তু আসলে আসি নাই। ওই যে একটা কথায় আছে যে মক্কার মানুষ হজ পায় না বা এই টাইপের একটা কথা, তো এই হচ্ছে আমার ব্যাপারটা যে আমার বাড়ির পাশে হয়েও কিন্তু আমি এতদিন আসি নাই। প্রায় এটা কিন্তু 2 বছরের কাছাকাছি হয়ে গেছে। এই তো আমি 2 বছর পরেই আসলাম এই জায়গাটা। আর এত পরিচিত জায়গা কেমন যেন অপরিচিত হয়ে গেছে। আসলে কোথাও যাওয়া আসা যদি একেবারেই টোটালি বন্ধ হয়ে যায়, তাহলে 2-3 বছরের মধ্যে তার পরিবেশ, চেহারা সব কিছু আসলে পাল্টে যায়। যেমন ওইখানে গেলে পরে কেমন যেন একটা অচেনা অচেনা ভাব লাগে। এই নদীটা আগে এত প্রচুর পরিমাণে দূরে ছিল, মানে যেটা বলার বাহিরে। এখন নদীটা একেবারেই ঘরের পাশে চলে আসছে, মনে হয় ঘর থেকে বসে নদীর মধ্যে হাত দেওয়া যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সব কিছু কেমন যেন একটু অচেনা লাগে, তারপরেও সব কিছু মিলিয়ে ভালো লাগছে, কারণ অনেক দিন পর আসলে আসা হয়েছে। আর ছোটবেলা থেকে আসলে যেই জায়গাগুলো দেখে একদম বড় হই, আসলে ওই জায়গার প্রতি মায়া বা ভালোবাসা বা টান একদম অন্যরকম থাকে। আর এই নদীতে আমার মনে হয় না যে এখানে আসলে কেউ গোসল করতে নামলে বা মানে যারা অনেক পরিমাণে এক্সপিরিয়েন্স আছে যাদের, তারা হয়তো বা এখানে গোসল করলে আসলে সাহস পাবে। কিন্তু আমার মনে হয় না যে আমরা যারা সাঁতার পারি না বা কোনো কিছু, এখানে নামলে একদম বহুদূর পর্যন্তই ভেসে যাব। আর এই নদীতেই আমরা অনেক গোসল দিয়েছিলাম। একটা সময় ছিল যখন কিনা আমরা সবাই একসাথে মিলে গোসলের টাইমে সবাই গিয়ে নামতাম আর অনেক দুষ্টামি। কথায় আছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ, তো ছোটবেলার দিনগুলোই আসলে অনেক বেশি ভালো ছিল মনে হয় এখন। এরপরে দেখলাম পাশে একটা ছোটখাটো মেলা বসছে, আর এখান থেকে ঘুরে ফিরে আমরা বাড়িতে চলে যাই। তো আমার আজকে।